ধরন, ধারণ, ধারণা বানানের নিমোনিক। ধরন বানানে দন্তন এবং ধারণ ও ধারণা বানানে মূর্ধন্য ন হয়। ধরন অর্থ পদ্ধতি, প্রণালী, বর্ষণ বিরতি, আকৃতি, ভঙ্গি, চালচলন ইত্যাদি। আর ধারণ অর্থ হল অবলম্বন, পরিধান, সংকুলান, গ্রহণ ইত্যাদি। ধারণ থেকেই ধারণা। ধারণা অর্থ বোধ, অনুমান, বিশ্বাস। ধরন ও ধারণ বানানের দন্তন ও মূর্ধন্য নিয়ে অনেকে সংশয়ে পড়ে যান। সংশয় দূর করার জন্য একটা সহজ সূত্র আপনারা অনুসরণ করতে পারেন। সহজভাবে মনে রাখুন, সরিয়ে হলে দন্তন আর সরেয়া হলে মূর্ধন্য হবে। বিষয়টিকে আমরা এক যোগ দুই সমান দুই যোগ এক হিসেবেও কল্পনা করতে পারি। বাংলা বর্ণমালায় সরিয় আগে আসে তাই এক, এবং এর পরে আসে সরেয়া, এটাকে দুই ধরি। এবং একইভাবে মূর্ধন্য আগে আসে তাই এক এবং দন্তন পরে আসে তাই দুই ধরি। এখন ধরন বানানে দন্তন দুই। ধরন বানানের প্রথম বর্ণ ধ, ধ এর সাথে স্বরেয় উচ্চারিত হচ্ছে তাই এক যোগ দুই। আর ধারণ বানানে মূর্ধন্য এক। ধারণ বানানের প্রথম বর্ণ ধা, এখানে আ উচ্চারিত হচ্ছে আর আ মানে দুই, অর্থাৎ ধারণ কিংবা ধারণা বানানে নিয়মটা হবে দুই যোগ এক। যারা ধরন বানানটিতে মূর্ধন্য ন লিখেন তারা মূলত নত্যবিধান মেনেই তা করে থাকেন। নত্যবিধান অনুসারে সাধারণত র এর পরে দন্ত ন থাকলে এটাকে মূর্ধন্য ন করে লেখার নিয়ম। এখানে ভুলটি হলো নত্যবিধান কেবল সংস্কৃত বা তৎসম শব্দের ক্ষেত্রেই প্রযোজ্য, খাঁটি বাংলা কিংবা বিদেশি শব্দে এই নিয়ম প্রযোজ্য নয়। আর ধরন হলো খাঁটি বাংলা শব্দ, তাই এখানে দন্ত নয়ের বদলে মূর্ধন্য ন লেখার বিষয়টি প্রযোজ্য হবে না। তবে সংস্কৃত ধৃ ধাতু থেকে উৎপন্ন হওয়ায় ধারণ ও ধারণা শব্দে নত্যবিধান মেনে মূর্ধন্য নয় লিখতে হবে। ধন্যবাদ সবাইকে।